কিন্তু আবু দাউদের হাদিসের মধ্যে স্পষ্ট আছে, ইউসলিহুল্লাহু ফি লাইলা, মাত্র এক রাতে আল্লাহ তাকে পারফেক্ট বানিয়ে দিবেন, যোগ্য বানিয়ে দিবেন, উপযুক্ত বানিয়ে দিবেন মাত্র এক রাতে। এর মানে কি? ওই রাত আসার আগে মাহদি নিজেও জানবে না সে মাহদি হবে। মাহদি হতে যে যে গুণের দরকার, মাহদি একটা মাকাম, সিদ্দিক যেমন একটা মাকাম, সিদ্দিক যেমন একটা মাকাম, মাহদিও একটা মাকাম। তো মাহদি হতে যে যে যোগ্যতা লাগে রব্বুল আলামিন সবটাকে দিবে কয় রাতে? এক রাতে। বলবেন কোন পীরের মুরিদ হবেন, কোন পীরের সোহবতে আল্লাহ এগুলো দান করবেন? না, মাহদি শব্দের অর্থই হলো আল্লাহ ডাইরেক্ট তাকে গাইড করবেন। মাহদি শব্দের অর্থ হেদায়েত থেকে এসেছে মাহদি। হেদায়েত মানে বুঝেন? হেদায়েত মানে কি পথ দেখানো, হেদায়েত মানে কি পথ চালানো। হেদায়েতের দুই অর্থ হয়, এক হলো পথ দেখায় দেওয়া, সোজা যাও একশো মিটার পর ডাইনে মন নিবা, তারপর পঞ্চাশ মিটার গিয়ে আবার বামে যাবা, এরপর আবার পূর্বে, এরপর আবার পশ্চিমে। এই যে আমরা পথ দেখাই, এটাও হেদায়েত। আর হেদায়েতের আরেকটা মানে হলো পথ চালায় দেওয়া। পথ চালায় দেওয়া মানে কি? আরে আমিও যাচ্ছি ওদিকে, আসো আমার সাথে, হাত দাও, হাতটা ধরলাম, ব্যাস নিয়ে নিয়ে চলতে শুরু করলাম। দুটোই হেদায়েত। রব্বুল আলামিন যে আমাদেরকে হেদায়েত দেয়, দুই অর্থেই হেদায়েত দেয়। যেমন কোরআনকে হেদায়েত বলা হয়েছে সূরা বাকারায় দুই আয়াতে দুই মানুষের জন্য। সূরা বাকারায় আল্লাহ বলেন হুদাল্লিন নাস, কোরআন হলো সমগ্র বিশ্বের মানুষের জন্য হেদায়েত। অথচ একই সূরার শুরুতে আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। কোরআন হেদায়েত মুমিন মুত্তাকিদের জন্য। কোনটা মানবেন? যদি বলেন সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষ তো মুমিন না, নাকি সমস্ত মানুষই মুত্তাকি? হিন্দুরাও মুত্তাকি, খ্রিস্টানরাও মুত্তাকি, নাস্তিকরাও মুত্তাকি, এরকম আকীদা আছে নাকি কারো? তো মুত্তাকি মানে তো মুমিন, কাফের তো আর মুত্তাকি হওয়ার প্রশ্ন আসে না। কারণ তাকওয়ার এক নম্বর স্তরই হলো শিরিক ছাড়া। তো যে শিরিক ছড়ে ছাড়ে নাই সে জীবনেও মুত্তাকি হতে পারে না। তাহলে কোন আয়াত মানবেন? কোন আয়াত মানবেন যে মুমিনদের জন্য হেদায়াত না সমস্ত মানুষের জন্য হেদায়াত? এক শ্রেণীর হাইব্রিড মস্তিষ্কের লোক আছে, ওরা যেখানে ইখতিলাফ দেখে সেখানে লাল কার্ড দেখাতে থাকে। বাংলাদেশে এক শ্রেণীর লোক আছে, এরা বলে আমরা ফিক মানি না বা ফিকহি মাযহাব মানি না। কেন? ফিক এসে উম্মতকে ভাগ ভাগ করে দিয়েছে, হাজার হাজার ভাগে বিভক্ত করে দিয়েছে। তো উম্মার যদি ঐক্য চাও, ইখতিলাফ যদি মিটিয়ে দিতে চাও, মাযহাব মিটিয়ে দিতে হবে। আমার বড় হাসি আসে এই অবাস্তব কথাগুলো শুনলে, কারণ মাযহাব মিটালেই উম্মার ঐক্য আসবে আর সবার আমল এক হবে, এই কথা পাগলরে বললে ও তো পারবে না বিশ্বাস করতে। কারণ যারা মাযহাব মানে না, সবাই পেরেছে একরকম নামাজ পড়তে, নামাজ রাখেন, সবাই পেরেছে একরকম হাত বাঁধতে। আমি দেখাবো না, দেখানোর দরকার নাই, পরে বলবে নামাজ নিয়ে হুজুর টিটকারি করে, টিটকারি করছি না। কিন্তু যারা মাযহাব ছেড়েছে ঐক্য কায়েমের জন্য, ভিন্ন কোনো ডায়লগ দিলে আমার আপত্তি ছিল না, বহু যুক্তিই তো দেখানো যায়, ভাই অন্য কোনো যুক্তি দেখান, ব্যাপার না। কিন্তু আপনি বলবেন মাযহাবে মাযহাবে ইখতিলাফ, তো ঐক্য করার জন্য আমরা মাযহাব ছাড়বো, ঐক্য হলোটা কোথায়? দিন শেষে আপনারাও বিভক্ত থাকলেন। আরে আমরা কওমি হুজুররা সর্বোচ্চ এতটুকু দেখাতে পারবেন যে একজন আর একজনের বিরুদ্ধে তলে তলে কিছু হয়তো ষড়যন্ত্র করেছে, কিন্তু ডাইরেক্ট মারপিট করেছে এমন নজির আমি দেখি নাই। কিন্তু আমাদের ওই ভাইয়েরা দুই দিন পর পর ফাইটও করে, একদল আরেক দলের গাড়ি ভেঙে দেয়, গিয়ে মারতে মারতে রক্তাক্ত করে দেয়। বাংলাদেশের মধ্যে বেদাতি গোষ্ঠী আর আমাদের এই ভাইয়েরা যারা মাযহাব মিটিয়ে ভেবেছে ঐক্য কায়েম করে উল্টে ফেলবে, যে হারে মারপিট করে, একজন আরেকজনকে যে হারে গালিগালাজ করে, একটা আরেকটার জাহান্নামের টিকিট ধরায় দেয়, বেদাতি বলে, এই বলে, সেই বলে, তাহলে আমি মাঝে মধ্যে অবাক হই, আসলে ঐক্যটা হলো কোথায়? আগে কেউ অনুসরণ করতো আবু হানিফার, কেউ করতো শাফিঈর, কেউ করতো মালিকের, কেউ করতো আহমদের রহমতুল্লাহ আলাইহিম আজমাইন। আর এখন কেউ করে অমুক শায়েখের, কেউ করে তমুক শায়েখের, কেউ করে আবার আরেক শায়েখের। যে যে শায়েখরে মানে একেবারে পূজার স্তরে নিয়ে চলে। আমার শায়েখ কোনো ভুল করতে পারবে না, শায়েখ যা বলবে এটাই সহি, আর অন্যজন যা বলবে সব জয়ীফ আর জয়ীফ। তো আমার শায়েখের সব কথা মানতে হবেই হবে, আর অন্য শায়েখের সব কথা ছাড়তে হবেই হবে। কেগুলো হয় না? তারা যেই পরিমাণ একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো খারেজি, কখনো এই জি সেই জি, বিভিন্ন ফতোয়াবাজি করে, অত পরিমাণ গালিগালাজ তো বাংলাদেশে অন্য কোনো গোষ্ঠী করে বলে আমার জানা নেই। কেগুলো হয় নাকি হয় না? তো ঐক্য আসলো কোত্থেকে? আপনি আগে এই জিনিসটা বোঝেন, নবীর হাদিসের মধ্যে যদি ইখতিলাফ থাকে, ওই ইখতিলাফ মিটানোর অধিকার আপনাকে কে দিয়েছে? পয়েন্টটাকে বুঝেন যে ইখতিলাফ যে হচ্ছে, যদি বলেন দলিল ছাড়া, মানে এক মতে দলিল আছে আর এক মতে দলিল নাই, যার দলিল নাই ওরে প্রয়োজনে পিটান, কারণ ও ভণ্ডামি করছে, ইসলামের মধ্যে নতুন দলাদলি সৃষ্টি করছে। আর যদি দেখেন যে উভয়ে দলিল দিচ্ছে এবং সহি দলিল, ওই বেদাতীদের মতো বানোয়াট দলিল না, সহি দলিল দিচ্ছে উভয় দল, তাহলে একটাকে ধরতে গিয়ে আর একটার বিরুদ্ধে অবস্থান নেওয়ার মানে বোঝেন, অবস্থান নেওয়ার মানে নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়া। কারণ নামাজের অনেক মাসালা এমন আছে, আল্লাহ নবী কখনো এমন করেছেন, কখনো অমন করেছেন, দুটোই সহি। কখনো এমন করেছেন, কখনো অমন করেছেন। এটাকে ইলমি পরিভাষায় বলে তানাউউস সুন্নাহ। কি বলে? তানাউউস সুন্নাহ, সুন্নাহর ভিন্নতা, সুন্নাহর বৈচিত্র্য, মানে সুন্নাই দুই রকম। আমরা যে কোরআন সুন্নাহ বলি, সুন্নাই দুই রকম। তো সুন্নাহ যদি দুই রকম থাকে, তাহলে রব্বুল আলামিন সবগুলো সুন্নাহকেই কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবে। কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব আমার না, ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ দুইভাবেই হেফাজত করবেন, ইলমিভাবে তো হেফাজত করবেনই করবেন, আমলিভাবেও, ফিল্ডেও, প্র্যাকটিক্যালভাবেও রব্বুল আলামিন হেফাজত করবেন। তো আল্লাহ নবীর এই হাদিসটাকে দিয়ে আমল করিয়ে নিচ্ছে এই বান্দার থেকে, ওই হাদিস আমল করিয়ে নিচ্ছে এই বান্দার থেকে, দুইটা হাদিস আল্লাহ জিন্দা রেখেছে এবং কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবে। তা আল্লাহ যদি আমার দ্বারা আর আপনার দ্বারা দুজনের দ্বারা নবীর দুটো হাদিস জিন্দা রাখে, তা আপনাকে দেখে আমার গা জ্বলার আর আমাকে দেখে আপনার গা জ্বলার কি কারণ দেখা দিয়েছে?
প্রশ্ন বুঝতে পারছেন যে দুটো দুই জিনিস, এক হলো ভণ্ডামির বিরোধিতা করা আর আরেক হলো বৈধ ইখতিলাফের বিরোধিতা করা। আমি একশো পার্সেন্ট দায়িত্ববোধের সাথে বলছি, ইখতিলাফ দেখি কেউ যদি ফিকহি মাযহাব ছাড়ার পক্ষে দলিল বানাতে চায়, সে হাদিসও মানতে পারবে না, দুদিন পর সে আহলে কোরআন হবে। কেন জানেন? কারণ এই ইখতিলাফগুলো বেশিরভাগ এসেছে হাদিস থেকে। আমি বড়সড় কোনো অপরিচিত কিতাবের নাম বলছি না, তিরমিজি শরীফের নাম শুনেছেন জীবনে? আমার ধারণা সকলেই শোনার কথা, কারণ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এই ছয় কিতাব, বা যেটাকে আপনারা সিয়াসিত্তা বলেন, কুতুবে সিত্তা বলেন, এই ছয় কিতাবের নাম তো সবাই জানে। সংসদেও দেখেন না দাঁড়ায় বলে আমরা সিয়াসিত্তা পড়েছি। তাহলে সিয়াসিত্তা এটা তো মোটামুটি সকলেই পরিচিত থাকে এর সাথে। তাহলে সিয়াসিত্তার মধ্যে একটা কিতাবের নাম তিরমিজি। এই তিরমিজি কিতাবটাই আপনারা খুলে দেখেন, বাংলাও পাওয়া যায়, আপনারা খুলে দেখেন। ইমাম তিরমিজির একটা বৈশিষ্ট্য হলো, তিনি যেই যেই মাসালায় দুই রকম হাদিস আছে, তিনি পরপর দুই রকম হাদিস এনে দেন। প্রথমে আনবেন ধরেন এইটার পক্ষে, পরেরটা আনবেন এটার বিপক্ষে। প্রথমে আনবেন করার হাদিস, পরেরটা আনবেন ছাড়ার হাদিস, সঙ্গে দেখিয়ে দিবেন এই প্রথম হাদিসের আলোকে ফতোয়া দিয়েছে অমুক অমুক হুজুর, দ্বিতীয় হাদিসের আলোকে ফতোয়া দিয়েছে তমুক তমুক হুজুর। তাহলে কিতাবের মধ্যে কি পাওয়া যাচ্ছে? হাদিসের কিতাব, কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি রাখলেই দুই রকম আমল পাওয়া যাচ্ছে। তো এখন দুইটাই তো নবীর হাদিস, কোনটারে অস্বীকার করবেন? অস্বীকার করলে ঈমান থাকবে? তো সুন্নাহর বৈচিত্র্য নিয়ে এগুলো টিটকারি মারা যায় না। এজন্য আমরা ধরেন হানাফি, আমরা জীবনে বলেছি শাফিঈরা গোমরা, মালিকিরা ভণ্ড, হাম্বলিরা জাহান্নামী, জীবনে বলেছি। আচ্ছা, আমার সামনে কেউ যদি ইমাম মালিকরে গালি দেয়, আমি চুপ করে বসে থাকবো নাকি ওর বিরুদ্ধে প্রতিবাদ করব? আমার সামনে কেউ যদি ইমাম আহমদ বিন হাম্বলকে টিটকারি মারে, আমি কি বসে বসে আঙ্গুল চুষবো না চর মেরে ওর দাঁত কয়েকটা ফেলে দিব? কিসের জন্য? কারণ সকলেই উম্মার ইমাম, সকলেই আমাদের শ্রদ্ধার পাত্র, সকলেই আমাদের মাথার তাজ। কথা তো এটাই। বলবেন তাহলে অমুক অন্যদের বিরোধিতা করেন কেন? এরা তো কখনো হানাফিরটা মানে, কখনো শাফিরটা মানে, কখনো হাম্বলিরটা মানে। এই ব্যাপারে একটা কথা ভালো মতো দিলে বুঝে নেন যে যদি চার মাযহাব হকই হয়, যদি চার মাযহাব হকই হয়, হুজুর যখন যেটা ভালো লাগে সেটা মানবো, সমস্যা কোথায়? আমি তো হকই মানছি, আমি তো বাতিল মানছি না। আর দুনিয়ার লাইনে আবার এই ডায়লগ দিবে না, হুজুর রাজনৈতিক দল যদি সবই হয়, আমি এক মাস বিএনপি করি, দুই মাস আওয়ামী লীগ করি, তিন মাস জামাত করি, চার মাস জাসদ করি, ব্যাস এক বছরের মধ্যে সবার ছক্কা মাইরা হক আদায় করি, এরপর চরমোনাইতে ঢুকি, তারপর জমিয়াতে যোগ দেই, এরপর বাকি আরো যত দল আছে সবগুলোর হক আদায় করি। এইরকম কথা, গাঁজাখড়ি কথা দুনিয়ার লাইনে কেউ বলে না। তবে ধর্মের বিষয় আসলে বুঝতেই চায় না। বলে হুজুর আমি হানাফি, শাফি, মালিক, হাম্বলি সব মিলায়া জগা খিচুড়ি পাকায়া একসঙ্গে রান্না করি না, সমস্যা কি আছে? খিচুড়ি খেতে কি আপনাদের ভালো লাগে না? আমরা সব মিলায়া খিচুড়ি রান্না করি, আপনাদের সমস্যা কোথায়? এই টাইপের যুক্তি দেয় না? দেয়। খুব ভালো করে বোঝেন একটা বিষয়, চার মাযহাব হক বুঝলাম, এবং কোনো মাযহাবকে আমরা ভণ্ড বলি না, গোমরা বলি না, বাতিল বলি না, হ্যাঁ একমত, কোনো সমস্যা না। কিন্তু আপনি যে এক মাসালায় এই মত নেবেন আর এক মাসালায় আর এক মত নেবেন, এক এক সময় বাইং মাসের মতো এক এক দিকে ছোটাছুটি করবেন, কিসের ভিত্তিতে? ভিত্তিটা আগে ক্লিয়ার করেন, ভিত্তিটা আগে ক্লিয়ার করেন। ভিত্তি হতে পারে দুইটা, ভিত্তি কয়টা হতে পারে? দুইটা। এক নম্বর ভিত্তি হলো, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পরিমাণ এলেম দান করেছেন যে চারও মাযহাবের দলিল বোঝার মতো যোগ্যতা আমার আছে এবং দলিলগুলোকে পাল্লায় মাপার মতো যোগ্যতা আমার আছে, যে আমি মেপে মেপে সব মাসালায় দেখতে পারি। আবু হানিফার কি কি দলিল, শাফির কি কি দলিল, মালিকের কি কি দলিল, আহমদের কি কি দলিল, সবগুলো মেপে। সব দলিল তো আর এক স্তরের হবে না, কোনো একটা তুলনামূলক শক্তিশালী হবে, স্বাভাবিক কথা, ভুল না কোনোটা, কিন্তু তুলনামূলক শক্তিশালী আর তুলনামূলক দুর্বল তো বোঝেন। যেমন মানুষ আমরা সবাই, কেউ আমরা এখানে অমানুষ না, মানুষ, কিন্তু মানুষের মধ্যে সবাইকে একরকম শক্তিশালী, শক্তিতে ভিন্নতা আছে কিনা? তো দলিল চারজনেই দিল, বুঝলাম। চার দলিল কি একই লেভেলের হবে নাকি একটু ভিন্নতা থাকবে? একটা দলিল মনে করেন একশো পার্সেন্ট শক্তিশালী, আর একটা নাইনটি নাইন পার্সেন্ট শক্তিশালী, আর একটা নাইনটি ফাইভ পার্সেন্ট শক্তিশালী, আর একটা নাইনটি পার্সেন্ট শক্তিশালী। তা আমি মাইপা মাইপা যেটার মধ্যে দেখব যে সবচাইতে বেশি শক্তি, আমি সেটা মানব। এটাকে বলে ফিকহে মুকারানা। যদি এরকম কেউ করে এটা নাজায়েজ বলা হবে না। তবে খুব ভালো মতো বোঝে।